জীবনতলায় মিস্ত্রি এন্টারপ্রাইজে টলিউডের দুষ্টু মিষ্টি নায়িকা Tina Saha র হাত ধরে শুভ উদ্বোধন OPPO Reno fourteen সিরিজ। না, এটা কোনো সিনেমার শুটিং নয়। মিস্ত্রি এন্টারপ্রাইজে আজ অনুষ্ঠিত হলো এক বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে OPPO Reno fourteen সিরিজের নতুন মডেল শুভ উদ্বোধন হয়। এই স্মরণীয় মুহূর্তে শোরুমে পা রাখলেন টলিউডের দুষ্টু মিষ্টি জনপ্রিয় নায়িকা Tina Saha. আর তার এক ঝলক দেখতে শোরুমের বাইরে ভিড় জমে যায়। সবচেয়ে সুন্দর বিষয়, Tina Saha তার সেই চেনা মিষ্টি হাসি দিয়ে বললেন, এমন এক মডার্ন শোরুম, এত ভালো কালেকশন, অবশ্যই আপনারা আসবেন। আর চোখে মুখে মুগ্ধতা, তার মুখেই প্রশংসার ঝর্ণা। মিস্ত্রি এন্টারপ্রাইজ শুধু জীবনতলার গর্ব নয়, এখন দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের জন্য নির্ভরযোগ্য মোবাইল শোরুম। এই প্রতিষ্ঠান বছরের পর বছর ধরে গ্রাহকদের কাছে থেকেছে সেরা ফোন, সেরা সার্ভিস আর সেরা দামে। মিস্ত্রি এন্টারপ্রাইজের কর্ণধার নুরুদ্দিন মিস্ত্রি জানালেন, আমরা সবসময় চেষ্টা করি গ্রাহকদের নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা দেওয়ার। রেনো ফোরটিন সিরিজ নিয়ে আমরা ভীষণ আশাবাদী। চলুন দেখে নেওয়া যাক Tina Saha এবং নুরুদ্দিন মিস্ত্রির মুখে এই উৎসব মুখর দিনের কিছু কথা।
ভালো লাগছে, আর এটা শুনে তো আরো ভালো লাগছে যে আপনি শুনলাম অনেক স্ট্রাগল করেছেন ছোট দোকান থেকে, তো এই স্ট্রাগলটা আপনার চোখে মুখে দেখা যাচ্ছে।
একদম
এত এত ওয়ার্ম, এত ভালোবাসা দিয়ে প্রত্যেকটা কাস্টমারকে ডিল করা, প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে বলা। আর যেটা আমি বলতে এসেছি যে ওপো ফোরটিন এই ফোনটা যেমন সুন্দর দেখতে তেমন ওর ফিচার্স। আমার মনে হয় না এই ফোনটা টক্কর দেওয়ার মতো এখনো পর্যন্ত ফোন এখন অবধি আছে। একটা ছোটোখাটো ডিএসএলআর নিয়ে আপনি ঘুরবেন, ফটো বলুন, দেখতে বলুন, ছবি বলুন, সে বর্ষাকাল হোক, জলে হোক, যেখানেই হোক, ফোনটা কিন্তু গিভ আপ করবে না। ফোনটা কিন্তু সবসময় আমাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে। আর ইনফ্যাক্ট আমি যেটা শুনলাম যে ফোনটা গরমও হয় না, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, যেগুলো আমাদের রিকোয়ারমেন্ট থাকে ফোনের থেকে সব কিছু পেয়ে যাবে আপনি ওপোতে। আর আমার মনে হয় যে এই যে ফোনটা দেখতে খুব সুন্দর, যেটা আমার সব থেকে আটকে আছে চোখে, খুব দেখতে সুন্দর।
সত্যি দেখতে সুন্দর।
আর অনেক সময় হয় না কি ছবিতে অনেক সময় প্রবলেম হয়, আমরা তো সবাই ভীষণ সুন্দর সুন্দর ছবি চাই, ভিডিও চাই, যারা ব্লগ করে, যারা তোমার ইউটিউবার, আর নর্মালি আমার মনে হয় নর্মাল প্রতিদিনও আমরা যেখানে ওকেশনে যাই, ফেস্টিভ্যালে যাই, দুর্গাপুজো আসছে, ভালো ভালো ছবি তো আমাদের অবশ্যই চাই। ওটার জন্য কিন্তু এইটা আপাতত বেস্ট ফোন। তো চলে আসুন দাদার কাছে
Mistri enterprise,
মিস্ত্রি এন্টারপ্রাইজে। আর আমি বলে দিচ্ছি উনি খুব ভালো ভালো অফার দেবে আপনাদের, আমি শিওর দেবে আপনাদের, ওনার Permission না নিয়েই বলে দিলাম।
thank you so much. না না না, অফার মানে অফার, অফুরন্ত অফার দেবো, সে অফারে কোনো আনলিমিটেড অফার থাকবে, আর ডিসকাউন্টও কিছু নয়, শুধু থাকবে আমাদের কাছে ক্যাশব্যাক অফার, শুধু কার্ডের cashback, credit card ক্যাশব্যাক অফার থাকবে, সেগুলো আমাদের কাছে এক্সচেঞ্জ অফার থাকবে মোবাইলে, সেগুলো থাকছে ম্যাম।
আর একদম অফুরন্ত অফারও দেবে। আর একদম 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 তো অনেক অফার আছে, চটজলদি চলে আসুন, এরকম অফার মিস করবেন না, এরকম ফোনটা মিস করবেন না।
আর জিরো ডাউন পেমেন্ট হবে, বারো মাসের এমআই হবে, কোনো এমআই লাগবে না, এক টাকা তোমার ডাউন পেমেন্ট দিতে হবে না।
Thank you.
যদি পুরোতন মোবাইল যদি আপনাদের কাছে থাকে, আপনারা একবার হলে আমাদের দোকানে ভিজিট করে দেখুন। যদি আমাদের ব্যবহার আর আমাদের ফিডব্যাক ওপো থেকে আমরা সেটা দিতে চোদ্দো সিরিজ মানে সুপার বাম্পার সিরিজ, সেটা হচ্ছে একমাত্র ওপো পারে দিতে। Best of luck.
দেখা করে খুব ভালো লাগছে, এরকম একটা স্টোরে এসে খুব ভালো লাগছে, ভীষণ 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 ভালো লাগছে।
আমার স্টোর
হ্যাঁ, তোমার স্টোরেই অবশ্য তোমার স্টোরে দাঁড়িয়ে বলছি, খুব ভালো লাগছে। আর স্পেশালি ভালো লাগছে এরকম একটা অসাধারণ একটা ফোনের প্রমোশন করে। তো এই ফোনটা I think অনেক দিনে, অনেক দিন, অনেক বছর পর এরকম একটা ফোন এসেছে যে ফোনে তুমি সব কিছু পেয়ে যাবে আর এরকম ভালো ভালো অফারে। খুব ভালো, মানে আমাদের যেগুলো যেগুলো দরকার হয়, সবসময় তো একরকম এনভায়রনমেন্ট থাকে না, আমরা একরকম মেকআপে থাকি না, তো অনেক সময় কি হয় না, হয়তো এই যেমন ধরো একটু ঘাম হয়ে গেল, যেমন আপনার হয়েছে এখন, ঠিক আছে দাদা, আপনি ছবি তুলবেন কিন্তু এই ছবিটা তো আপনি দিতে পারবেন না, তো এই ঘামটা ওঠাবেন কি করে, সেটা এই ফোনে ওঠাবেন। অনেক সময় ধরো এরকম একটা ব্যাকগ্রাউন্ড আছে যেটা আমরা ব্যাকগ্রাউন্ড পাচ্ছি না, কিন্তু আমরা ছবিটা তুলে নিলাম, তো ব্যাকগ্রাউন্ড কোথায় বসাবো? এআই এ বসাবো। ধরুন আমি এখন একটা একা ছবি তুলতে চাই, কিন্তু আপনারা সবাই আছেন, আমি ছবিতে চাই না আপনাদেরকে, তাহলে কি করবো?
আচ্ছা,
এআই দিয়ে ডিলিট করবো। একদম তাই। আর শুধু এটা না, আমার মনে হয় যে শুধু তো ছবি নয়, নর্মাল ফোনটা এত সুন্দর দেখতে, এত ক্লাসি দেখতে, আর ক্যারি করতে এত সুবিধা, কারণ একদম স্লিক পাতলা একটা ফোন ইজিলি আপনাদের পকেটে ঢুকে যাবে। প্লাস ফোনটা গরম হবে না, যেটা খুব সমস্যা হয় কি ব্যাটারি ব্যাকআপ যদি প্রবলেম হয় তখন না ফোনটা খুব গরম হয়ে যায়। এক্স্যাক্টলি হ্যান্ডেল করতে অনেকক্ষণ ইউজ করার পর ফোন গরম হয়ে যায়, যেটা এই ফোনটা একদমই হবে না। আপনারা যতক্ষণ খুশি ইউজ করুন, সোশ্যাল মিডিয়া ইউজ করুন, কি ফোনে কথা বলুন, গেম খেলুন, যা খুশি করুন, ফোনটা হ্যাং হবে না। এটা থেকে বেটার কিছু হতেই পারে না। এমার্জেন্সি সিচুয়েশন ফোন হ্যাং হয়ে যাওয়া কিন্তু খুব প্রবলেমেটিক একটা ব্যাপার, খুব প্রবলেমেটিক, তো যেটা হবে না। তো ওই জন্য বলছি আজকে চলে আসুন, আপনাদের জন্য এরকম একটা অসাধারণ ফোন নিয়ে নিন, যেটার জন্য আপনাদের বর্ষাকালে বৃষ্টি পড়ছে ফোনটা কোথায় রাখবো এটাও ভাবতে হবে না, কারণ ফোনটা কিন্তু জলের ভেতরেও ফোনটা একই রকম থাকবে, কোনো প্রবলেম দেবে না আপনাদেরকে। আমার তো এখন পর্যন্ত এটা ফেভারিট ফোন হয়ে গেছে। আমার গ্রিন কালারটা খুব পছন্দ, দুটো কালারই খুব সুন্দর। আর যা যা ফিচার্স আছে আমার মনে হয় না এতগুলো ফিচার্স একটা ফোনে এখন অবধি আছে। সো চলে আসুন আর নিয়ে নিন আপনাদের প্রিয় Oppo fourteen সিরিজ, কি তাই তো? আর চলে আসতে হবে মিস্ত্রি ভাইয়ের কাছে, কারণ উনি দিতে চলেছে খুব ভালো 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 ডিসকাউন্ট, অফার আর ক্যাশব্যাক, তাই তো?
একদম
দেবেন তো? সবাইকে দেবেন তো? প্রমিস করছেন তো আমাকে?
প্রমিস, প্রমিস, আমরা আমরা বলেছি।
তরফ থেকে Oppo Reno fourteen series launch করতে মিস্ত্রি মোবাইলে মিস্ত্রি মোবাইলে আমরা আছি। আমার সঙ্গে আছে আপনাদের প্রিয় এবং জনপ্রিয় অভিনেত্রী Tina Saha. সবাই একটু হাততালি দেবেন। আপনারা যাকে টিভিতে দেখেন, যারা সিনেমা হলে গিয়ে দেখেন টিকিট কেটে, সেই Tina Saha আজকে আপনাদের সামনে মিস্ত্রি মোবাইলে এসছে Oppo Reno fourteen series launch করতে।
যে ফোনটা হাত থেকে পড়লে ভাঙে না, জলেও চলে, যে ফোনটা এত সুন্দর দেখতে, যে ফোনটা যারা গেম খেলে, যাদের যেটা যে ফোনটা আমাদের যারা গেমার্স হয়, যারা খুব বেশি ফোনটা ইউজ করে, যাদের ফোন অন্য ফোন করতে গেলে দেখছে হ্যাং হয়ে যাচ্ছে, ল্যাগ করছে ফোনটা, সেই সব কাস্টমারদের বলবো আলি আপনারা যেসব কাস্টমাররা এসে মিস্ত্রি মোবাইলে আসুন এবং মিস্ত্রি মোবাইলে এসে সেই ফোনটা আপনারা নিজেরা টেস্টিং করুন, দেখবেন এই ফোনটায় কোনো ল্যাগ করবে না, কারণ এর যে প্রসেসর দেওয়া হয়েছে eight four five zero Dimensity eight four five zero with sixteen lakhs AnTuTu score, সেই ওয়ার্ল্ডের ফেমাস প্রসেসর দেওয়া হয়েছে যাতে ফোনটা হ্যাং করবে না।
যে প্রোগ্রাম ছিল বলতে গেলে আমাদের Reno fourteen series, Reno fourteen সিরিজের আজকের লঞ্চিং ছিল। সেটা হচ্ছে গিয়ে আমরা দুষ্টু মিষ্টি একটা সিরিয়াল নায়িকা যেটা বলা যায়, সেটা হচ্ছে Tina Saha. Tina Saha আজকের আমাদের দোকানে এসেছিলো। সেই জন্য করে আজকের কোম্পানি থেকে আমাদের সব বেস্ট এবং পপুলার যে কোম্পানি, ওপোর যে কোম্পানির মধ্যে বেস্ট বেস্ট ডিলারদের, তাদের এগুলো আমাদেরকে এই টিনা সাহার আসার জন্য আমাদের এই প্রোগ্রামটা আমাদের ছিল। আর এই প্রোগ্রামের মধ্যে কী ছিল, যেমন ওপো ফোরটিন সিরিজের ডিএসএলআর পকেট ক্যামেরা, যেটা বলা হয় ক্যামেরার মধ্যে কেউ জুম করে ফেটে যায়, কেউ আস্তে আস্তে হয়, এটাতে এটা হচ্ছে কি পকেট ক্যামেরা। এই ক্যামেরার মধ্যে কোনো নিখুঁত আলট্রা যেমনভাবে ক্যামেরা হয়, ঠিক ওপোর এই সেটটা তেমনই করেছে। আর ফুল ওয়াটার প্রুফ এবং ওয়াটার ড্যামেজের মধ্যে কোম্পানি থেকে আমাদের একটা পে আউটে দিচ্ছে। লঞ্চিংয়ের এই যে আজকের এই অফারটা, ধামাকা অফার নিয়ে আমরা এসেছিলাম। প্রতিটি কেনাকাটার উপরে আমার ডিসকাউন্ট, আর প্রতিটা কেনাকাটার উপরে ক্যাশব্যাক অফার চলছে পাঁচ থেকে আট হাজার টাকা মিনিমাম। আর এইটুকু বলতে পারি, আমাদের এইচডিবি ফিনান্স থেকে অফার চলছে, টিভিএস থেকে ফিনান্স অফার চলে, I D F C, Bajaj, D M I, all finance আমাদের অ্যাভেলেবেল। আর এক্সচেঞ্জ অফার চলছে।
আর এই যে Mistri Enterprise, যদি মানুষ মোবাইল নিতে চায়, যে নতুন সিরিজটা লঞ্চ হয়েছে, কোন জায়গায় আসবে?
হ্যাঁ, প্রথমত কথা, যদি কেউ মোবাইল নিতে চায় বা ফ্রিজ নিতে চায় বা এসি নিতে চায়, সে প্রথমত কথা হচ্ছে গিয়ে Jibantala বাজার, যদি কালীতলার দিকের থেকে আসে ওরা, ঘটকপুকুর কালীতলা রোড যদি আসে, তাহলে ওকে আসতে হবে মোটামুটি petrol pump, Jibantala petrol pump থেকে দু মিনিট, যদি হেঁটে আসে দু মিনিট, আর গাড়িতে আসে এক মিনিট, প্রথম দোকান আমার পড়বে। সেটা হচ্ছে বিগ শোরুম, Jibantala র মধ্যে ধামাকা ধামাকা শোরুম, সেটা হচ্ছে Jibantala বুকে Mistri Enterprise পড়ছে। দ্বিতীয়ত আরেকটা, যদি কেউ যদি বলে ভাবছি আমি মটরদিঘি কালিকাতলা বা কুড়ে ভাঙা বা মৌখালি, যদি বলে আমি আসবো অনেক দূর প্রান্তে থেকে Jibantala বাজারে আসলো, এসে পুরো চার রাস্তার মোড় বাঁদিকে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের দিকে সিধা চলে আসবে পশ্চিম দিকে, এসে এক মিনিটের রাস্তা হেঁটে, আর গাড়িতে আসলে হাফ মিনিটও লাগবে না বাইকে, একটু শুনে আসলে আমাদের শোরুমটা বিগ শোরুম, ধামাকা অফার নিয়ে আমাদের Mistri Enterprise তোমাকে হাজির হচ্ছে।
এছাড়া যোগাযোগ করবে কী করে আপনাদের?
আমাদের মোবাইল নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এটা হচ্ছে Jibantala বাজারের বেস্ট এবং বিগ শোরুমের সবচেয়ে আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটা হচ্ছে nine seven three four three one nine five one four, আরেকটা হচ্ছে seven double zero one three nine two five six five.
তো বেশ, আপনার নাম আর পরিচয় যদি।
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে নুরুদ্দিন মিস্ত্রি, আমি মিস্ত্রি এন্টারপ্রাইজের প্রোপাইটার। আর আমার বাড়ির ঠিকানা হচ্ছে Jibantala বাজার। আমার পুরো।